আগের নিয়মে আর ফেসবুক চলবে না, এখন নতুন কিছু নিয়ম যুক্ত করে দিয়েছে, যে নিয়মগুলি সম্পর্কে যদি আপনি না জানেন তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েও হারাতে পারেন, আপনার কন্টেন্ট মনিটাইজেশন বন্ধ হয়ে যেতে পারে। ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন ধরে রাখতে 10টি বিষয় মেনে আপনাকে কাজ করতে হবে। প্রথমত হচ্ছে অন্যের ভিডিও নিজের বলে আপলোড করা। যদি আপনি অন্যের ভিডিও নিজের বলে আপলোড করেন, কপিরাইট কিংবা ওনারশিপ ইস্যু আসে, তাহলে কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশন বন্ধ হয়ে যাবে। বর্তমানে যদি আপনার ভিডিওতে কেউ ক্লেম করে, সেক্ষেত্রে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক বন্ধ করে দিবে, আপনাকে ইনকামের সুযোগ দিবে না। আর জানেনই তো ফেসবুকের মনিটাইজেশন একবার বন্ধ হয়ে গেলে আবার কখন ব্যাক আসবে সেটা ভাই ফেসবুক নিজেই বলতে পারে না, কারণ তাদের রোবোটিক সিস্টেমে কাজ করে। আর বাকি 9টা শর্ত আপনি জেনে যাবেন কি কি করতে পারবেন আর কি কি করতে পারবেন না। নাম্বার 2, নিজের ভিডিও নিজেই দেখে ওয়াচ টাইম বাড়ানো। নিজের ভিডিও নিজে দেখে আপনার ভিডিওতে অ্যাড শো করতেছে কিনা বা আপনার ভিডিওটা কেমন হয়েছে সেটা যদি আপনার পেজ থেকে আপলোড করার পর দেখেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মনিটাইজেশন ফেসবুক বন্ধ করে দিবে। ফেসবুক এটা খুব সহজেই ধরে ফেলে, একবার ধরা পড়লে যে পেজের বিশ্বাসযোগ্যতা কমে যায় এবং আপনার পেজের রিচ ডাউন করে দিতে পারে, বিষয়টা মাথায় রাখবেন। 3 নাম্বার, অন্যের ভিডিওতে গিয়ে ফলো ব্যাক, স্টার দাও, ওয়াটস করো, টাইপ কমেন্ট করা। যেমন আপনি আমার ভিডিওটা দেখছেন বা অন্য কারো ভিডিওতে গিয়ে ফলো ব্যাক দাও, ফলো করেছি, বা স্টার দাও, আমার ওই একটি চ্যালেঞ্জ পূরণ হচ্ছে না, স্টার দাও, স্টার গিফট দাও, বা আমার ভিডিওটা দেখো, আমার পেজে এই ধরনের ভিডিও আপলোড করেছি দেখে আসো, এই ধরনের কমেন্ট যদি আপনি করেন তাহলে এটাকে ফেসবুক স্প্যাম হিসেবে গণ্য করে কমিউনিটি স্ট্যান্ডার্ড লঙ্ঘনের অভিযোগে পেজের রিচ কমে যায় এবং পেজের মনিটাইজেশন পর্যন্ত বন্ধ হতে পারে, মাথায় রাখবেন। 4 নাম্বার, গ্রুপে নিজের ভিডিও বারবার শেয়ার করে ভুয়া ভিউ নেওয়া। অনেকেই করেন কি, ফেসবুকে একটা ভিডিও আপলোড করেন, আপলোড করে একাই দেখা যাচ্ছে 20-50টা 100 গ্রুপে শেয়ার করে দেন, অথচ ভিডিওতে ভিউজ নেই, শুধু শেয়ার করেন। সেক্ষেত্রে ফেসবুক অর্গানিক শেয়ার বুঝতে পারে এবং শেয়ার স্প্যাম হলে ইনকাম বন্ধ হতে পারে। ফেসবুক আপনার চালাকি সবকিছু বুঝতে পারে, কোনটা অর্গানিক শেয়ার কোনটা আপনি নিজে করছেন সেটা কিন্তু ফেসবুক বুঝতে পারে, এটা ফেসবুকের নিয়মের মধ্যে রয়েছে। 5 নম্বর ভুল, টাকা দিয়ে ভিউ, ফলোয়ার, ওয়াচ টাইম কিনা, এগুলো ফেসবুকের নিয়ম নীতির বিরুদ্ধে। একবার প্রমাণ মিললে পুরো পেজ ডিমনিটাইজ হতে পারে। আপনি ফেসবুকে টাকা দিয়ে ভিউ কিনছেন, টাকা দিয়ে ওয়াচ টাইম কিনছেন, যদি ফেসবুক এর রোবোটিক সিস্টেম একবার ধরতে পারে, একবার কোনোভাবে বুঝতে পারে, তাহলে আপনার ফেসবুক পেজ পুরোপুরি ডিমনিটাইজ করে দিবে, আর কখনো মনিটাইজেশন নাও দিতে পারে, একবার পার্মানেন্টলি বন্ধ হয়ে যেতে পারে, সেটা মাথায় রাখবেন।
6 নাম্বার ভুল, ক্যাটাগরিতে কন্টেন্ট আপলোড করা। ভুল ক্যাটাগরিতে কন্টেন্ট আপলোড করা। যদি আপনি ভুল ক্যাটাগরিতে কন্টেন্ট আপলোড করেন সেক্ষেত্রে কিন্তু মনিটাইজেশন বন্ধ হয়ে যেতে পারে কিংবা মনিটাইজেশন নাও দিতে পারে। সেটা ফেসবুক বলছে ভিডিও কোয়ালিটি এবং রিভাইলেন্স, অর্থাৎ আপনি একই ভুল যদি আপনি বারবার করেন এবং ভিডিও কোয়ালিটি যদি আপনি চেঞ্জ করেন, অর্থাৎ ভিডিও কোয়ালিটি লো কোয়ালিটির ভিডিও দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মনিটাইজেশন বন্ধ হয়ে যেতে পারে বা আপনার ক্যাটাগরির সাথে মিলে না এমন ভিডিও দিলেও কিন্তু আপনি মনিটাইজেশন ধরে রাখতে পারবেন না, আপনার মনিটাইজেশন চলে যেতে পারে। 7 নাম্বার, বারবার কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করা। ধরেন আপনি একটা গাইডলাইন বারবার ভঙ্গ করেছেন, যেমন নুডিটি, ভায়োলেন্স এবং মিথ্যা তথ্য ছড়ানো বারবার হলে পেজের কোনো রকম ইনকাম থাকবে না, একেবারে ডিমনিটাইজ হবে। ধরেন আপনি একই ভুল সেক্সুয়াল কন্টেন্ট বা নুডিটি কন্টেন্ট, হ্যাঁ, বা আপনি ভায়োলেন্স, মিথ্যা তথ্য বারবার ছড়াচ্ছেন, সেক্ষেত্রে ফেসবুক যদি ধরতে পারে, এটা আপনি বারবার যদি করেন সেক্ষেত্রে আপনার পেজ একেবারে ডিমনিটাইজ করে দিতে পারে। তো এই বিষয়গুলি যদি আপনি মেনে কাজ করেন তাহলে কিন্তু আপনার পেজে কোনো প্রকার কোনো সমস্যা হবে না। এছাড়াও আরো কিছু ভুল রয়েছে, যে ভুলগুলি সম্পর্কে আমরা পূর্বের ভিডিওতে আলোচনা করেছি, আপনি সেই ভিডিওটা দেখে আসতে পারেন। ওকে, তো সতর্কবার্তা থাকবে আপনার জন্য, আপনার কন্টেন্ট হোক আপনার নিজের, নিয়ম মেনে কাজ করলে দীর্ঘমেয়াদে ইনকাম নিশ্চিত। আপনি নিজের কন্টেন্ট নিয়ে যদি কাজ করেন এবং নিয়ম নীতি মেনে যদি কাজ করেন তাহলে আপনি দীর্ঘদিন ফেসবুকে টিকে থাকতে পারবেন। হ্যাঁ, বিশেষ করে এই জিনিসগুলো মনে রাখবেন, ভিউ না পেলেও ঠিক আছে, কিন্তু ভুল করে ইনকাম হারাবেন না। বিষয়টা বুঝতে পারছেন? যদি আপনার ভিউজ না আসে, আস্তে আস্তে কাজ করতে থাকেন, কন্টেন্টের মান ভালো করতে থাকেন, তাহলে আপনার ভিউজ বাড়বে। কিন্তু এই যে শেয়ার করে বিভিন্ন স্প্যামিং করে আমি যে ভুলগুলোর কথা বললাম, এগুলি করে কন্টেন্ট মনিটাইজেশন হারাবেন না। সবাই পাচ্ছেন, গণহারে যেমন দিচ্ছে, আবার কিন্তু নিয়ম নীতি অনেক কঠিন করে দিয়েছে, যে কোনো মুহূর্তে আবার নিয়ে যেতে পারে। তাই পেয়ে জিনিস হারানোর চাইতে তো ধৈর্য ধরে আস্তে ধীরে কাজ করাই ভালো এবং ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করাটাই আপনার জন্য বুদ্ধিমানের কাজ হবে। আশা রাখি বোঝাতে পেরেছি। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি রফিক এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।